আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। যেই জমজমের ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে নয়শো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনেন, সেই জমজমের ড্রেসগুলো পাবেন মাত্র সাতশো টাকা করে। চার পিসের যারা নেবেন সাতশো টাকা, আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হোলসেল প্রাইসে ছয়শো আশি টাকা। আর যারা কম্বো প্যাকেজে নেবেন বারো পিস, তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা বারো পিসের কম্বো নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হলো তো দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবেন আজগার ক্রাফট থেকে। এগুলো জমজমের এক গ্রেডের জমজম। ওনা দেখি প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। আর যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই দেখেন খুবই সুন্দর ড্রেস, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ যারা বারো পিসের কম্বো নেবেন। আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো আশি, যারা চার পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে সাতশো টাকা করে। এই ডিজাইন দেখেন মারাত্মক ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ, বারো পিসের কম্বো অফার। ওড়না দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। আর যারা দোকান আসতে চান চলে আসবেন, প্রচুর পরিমাণের স্টক আছে, প্রচুর পরিমাণের কালেকশন। এগুলো দেখেন ডিজাইন দেখেন, ওড়না দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ বারো পিসের কম্বো যারা নেবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়না দেখি, প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। আর এই দেখেন ওড়না দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ বারো পিসের কম্বো যারা নেবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা বারো পিসের কম্বো নেবেন এটা কিন্তু শুধু তাদের জন্য। আমাদের প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে এই কোয়ালিটি, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ড্রেসগুলো খুবই সুন্দর, দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো থাকবে দেখার মতো। এটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, মাত্র ছয়শো পঞ্চাশ বারো পিসের কম্বো, ছয় পিস নেবেন ছয়শো আশি, যারা চার পিস নেবেন সাতশো টাকা করে। ডিজাইন দেখেন, কালার দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ বারো পিসের কম্বো যারা নেবেন তাদের জন্য। যারা চার পিস নি ছয় পিস নেবেন ছয়শো আশি করে পার পিস, আর যারা চার পিস নেবেন তাদের জন্য প্রায় সাতশো টাকা করে। অসম্ভব সুন্দর ড্রেস, এই ড্রেসগুলোই কিন্তু আপনারা নয়শো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে থাকেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস, দেখেন কত সুন্দর কালেকশন, একেবারে ইউনিক ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একেবারে অস্থির একটা কালেকশন, অস্থির। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত নামাজি ওড়না, যারা যারা নেবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এইটা দেখেন একটা ডিজাইন থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে ওড়না দেখেন মাশাআল্লাহ, মানে কি বলবো দেখার মতো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এইটা দেখেন একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। তো দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ড্রেস যখনই আসে স্টক শেষ হয়ে যায়। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল স্টক আছে, যারা যারা নেবেন নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশন।
দেখেন, এইটা দেখেন, এগুলো হচ্ছে বাংলাদেশের এ গ্রেড জমজমের ড্রেস, এ গ্রেড জমজমের ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, আজগার ক্রাফট। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা অনলাইন অর্ডার করবেন এই নাম্বার অর্ডার করতে পারবেন, যারা দোকান আসতে চান এই এই ঠিকানায় চলে আসবেন।